অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে বর্তমানে অনেকেই বাটপারি করছে, টাইগার বলে সোনালি সুপার হাইব্রিড ধরিয়ে দিচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চেনার উপায় সম্পর্কে। আরও আলোচনা করব কিভাবে বুঝবেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আরও আলোচনা করব কিভাবে বুঝবেন অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা। এই তিনটি জাত সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে, কারণ অনলাইনে এই তিনটি জাত সম্পর্কে সবচেয়ে বেশি বাটপারি হয়। যেমন আপনাকে টাইগার বলে ধরিয়ে দিতে পারে হাতে সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা, আপনাকে মিশরীয় ফাউমি বলে ধরিয়ে দিতে পারে সাদা ফাউমি কিংবা সোনালির যেটা মিশরীয় ফাউমির মতো সেই মুরগির বাচ্চাটা, আপনাকে ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা বলে ধরিয়ে দিতে পারে সোনালির কালো বাচ্চাগুলো। সমস্যা হলো যারা নতুন মুরগির বাচ্চা পালন করে তারা অরিজিনাল জাত সম্পর্কে ধারণা রাখে না কোনটা কি জাত। তারা বাচ্চা পেলেই চলে, পরবর্তীতে দেখে রেজাল্ট আসে না, পরবর্তীতে হতাশায় ভুগে। কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাবো অরিজিনাল টাইগার, অরিজিনাল মিশরীয় ফাউমি, অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালর্প কীভাবে চিনবেন। বন্ধুরা আর বকবক নয়, শুরু করা যাক মূল ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে অরিজিনাল মুরগির জাত সম্পর্কে চিনবেন। তো শুরু করা যাক মূল ভিডিও। আপনাদের বোঝার স্বার্থে প্রথমে টাইগার মুরগি সম্পর্কে একটু ধারণা দিতে চাই। যেমন দেশি মুরগি আমাদের একটা জাত, মিশরীয় ফাউমি একটা জাত, ব্ল্যাক অস্ট্রালর্প একটা জাত। কিন্তু সারা বিশ্বে টাইগার বলতে কোনো মুরগির জাত ছিল না। এটা বাংলাদেশেই ভালো মুরগির সাথে ক্রস করে বা ভালো মুরগির সাথে এটা যে সমন্বয় করে একটা জাত তৈরি করা হয়েছে, তাকে দেওয়া হয়েছে টাইগার মুরগি। যেহেতু এটা শরীরে ভালো মাংস হয়, ডিমও মোটামুটি ভালো দেয়, সেক্ষেত্রে এটা সবাই পালন করতে আগ্রহ প্রকাশ করে। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলোর পা হবে মোটা মোটা। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগির বাচ্চার পাগুলো হবে মোটা মোটা, শরীরটা হবে গোল গোল। অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাকে যদি আপনি ব্রয়লার ফিড খাওয়ান তাহলে 38 থেকে 40 দিনে 1 কেজি হয়ে যাবে। আর যদি আপনি সোনালি ফিড খাওয়ান তাহলে 42 থেকে 45 দিনে 1 কেজি হয়ে যাবে। ধরেন আপনি কারো কাছ থেকে মুরগির বাচ্চা ক্রয় করলেন টাইগার, সেটা 45 দিন ওভার হয়ে গিয়েছে, তবুও 1 কেজি হচ্ছে না, ওজন আসছে না, তাহলে বুঝে নেবেন সেটা হচ্ছে সোনালি হাইব্রিড মুরগির বাচ্চা। এবার বলা যাক মিশরীয় ফাউমি নিয়ে। আমার হাতে যে মুরগির বাচ্চাটা দেখছেন এটা হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার পা হবে চিকন চিকন আর পাটা হবে হালকা কালো হলুদ মিশ্রণ। এই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা চঞ্চল প্রকৃতির, তারা খুব চঞ্চল হয়ে থাকে। যদিও মিশরীয় ফাউমির মুরগির বাচ্চা নিয়ে খুব কমই বাটপারি করে, টাইগার মুরগির বাচ্চা নিয়ে বেশি বাটপারি হয়। যদি আপনি ডিমের জন্য মুরগি পালন করতে চান তাহলে হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা পালন করতে পারেন। আর হ্যাঁ, আরেকটি কথা, অরিজিনাল টাইগার যদি নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, কখনো ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন। আমি কখনো চিটিং করতে পারি না আমার সাবস্ক্রাইবার ফলোয়ারদের সাথে।
যদি মিশরীয় ফার্মিও নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন, ব্ল্যাক অস্টলফ চাইলেও নিতে পারেন। ইনশাল্লাহ শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ভালো মানের মুরগির বাচ্চা। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বন্ধুরা, এবার আলোচনা করব ব্ল্যাক অস্টলফ নিয়ে। অনেকে ব্ল্যাক অস্টলফ জাত সম্পর্কে অবগত না, ধারণা নেই। ব্ল্যাক অস্ট্রালর্পটা হচ্ছে একটা মুরগির জাত, ভালো ডিমের জন্য মুরগির জাত। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ডিমও দেয় ভালো। কিন্তু আপনাদের একটা বিষয় অবগত করতে চাই, বাংলাদেশে যে ব্ল্যাক অস্ট্রালর্পটা, এটা করস করে, এটা সমন্বয় করে তৈরি করা হয়েছে। এটা একদম অরিজিনাল না, আমি বলবো এটা 80 থেকে 90% অরিজিনাল। আমার থেকে অনেকে ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা নিয়ে পালন করছে বা করতেছে, তারা বলেছে এটার রেজাল্ট ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এটা ডিমও দেয় ভালো। যারা সঠিকভাবে ভ্যাকসিনেশন করে নাই, সঠিক সময় টিকা দেয়নি, হয়তো দুই একজনের সমস্যা হয়েছে, তারা হয়তো বদনাম করতেই পারে, কিন্তু এটা রিভিউ হচ্ছে শতকরা 95%ই মানুষ বলেছে এটা ভালো, ভালো পার্সেন্টেজ ডিমের আসে। তো ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা নিয়ে যেভাবে বাটপারি হয় সেটা হচ্ছে অনেকেই কি করে, ব্ল্যাক অস্ট্রালর্প না দিয়ে সোনালির কালো কালো বাচ্চাগুলো আপনাদের হাতে ধরিয়ে দেয়। অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালর্পের বুকটা হচ্ছে সাদা সাদা থাকবে, বুকটা সাদা থাকবে। যদি বুকটা সাদা না থাকে তাহলে বুঝে নেবেন ওইটা সোনালি মুরগির বাচ্চা। আর যদি দেখেন বুকটা হচ্ছে সাদা তাহলে বুঝে নেবেন ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা। কিন্তু কিছুদিন পর ওই সাদা অংশটা থাকে না, আস্তে আস্তে কালো হয়ে যায় ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চাটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা নিয়ে হাতে দেখিয়ে দিচ্ছি, বুকটা হচ্ছে সাদা সাদা। যেই মুরগির বাচ্চার বুকটা হচ্ছে সাদা সাদা বুঝে নেবেন সেটাই অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালর্প, মানে আমাদের বাংলাদেশের জন্য অরিজিনাল। বন্ধুরা, মুরগির বাচ্চা দিয়ে অরিজিনাল জাত চেনা সম্পর্কে খুবই কষ্টকর, তবুও যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের ধারণা দিতে, যারা নতুন তাদেরকে অবগত করতে, যেন আপনারা একটু ধারণা পান, আপনারা মোটামুটি চিনতে পারেন, আপনারা বুঝে শুনে বাচ্চা ক্রয় করতে পারেন। ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লেগে যেতে পারে। যদি কখনো মুরগি ক্রয় করেন তাহলে আমার ভিডিওটা দেখে আপনারা অনুসরণ করে আপনারা বুঝে শুনে বাচ্চা ক্রয় করতে পারবেন, যেটা আপনাদের খুব কাজে আসবে। আর যারা নতুন এই বিষয়ে ধারণা সঠিকভাবে রাখে না, তারা সঠিক একটা ধারণা পাবে। এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকুন। লাইক করুন, কমেন্ট করুন, স্বপ্নের কৃষি ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।